দেখছেন, এই যে এখন কিন্তু ঠিক আছে, 30-এ আছে, গাড়ি কিন্তু স্মুথ আছে। গাড়ি যদি না চালায় তাহলে বুঝবো না। আর এটা এবিএস কাজ করে কিনা আমি দেখাই, দেখেন এটা কিন্তু 36-এ গাড়ি, এটা জানেন এখানে ব্রেক করে দেখাই, দেখছেন এটা কিন্তু পিছের ব্রেক ধরি না আমি, শুধু সামনের ব্রেকটা ধরলাম।
তবুও আমার চেষ্টা সবসময় একটাই থাকে, আপনার বাজেটের মধ্যে না, বরং তার চেয়েও কমে একটা ভালো বাইক নিয়ে দেওয়ার। অনেক সময় আমি সফল হই, আবার অনেক সময় চেষ্টা করেও পারি না।
আর আমার কাছে যে আসতে কোনো সমস্যা, কোনো স্যাটিসফাই আছেন সবকিছু নিয়ে, কোনো অভিযোগ আছে? থাকলে বলতে পারেন ভাই, এটা কোনো এই না, ঠিক আছে সবকিছু ওকে।
অভিযোগ নেই, আলহামদুলিল্লাহ। যেন একটা বন্ধুত্ব, একটা বিশ্বাসের জায়গা থেকে শুরু হওয়া যাত্রার শেষ হলো একটা গল্প, একটা স্মৃতি হয়ে।
হ্যাঁ ভাইয়া, হ্যালো, হ্যাঁ কোথায় আপনি? কোথায় আপনি? এটা দেখতেছেন একটা বাইক দেখতেছেন রসমোল্লার সামনে? আচ্ছা আপনি মনে হয় এই যে দেখেন তাকান, এই যে ব্রিজের গ্রিড তাকান মনে হয়, আমি আপনার দেখছি মনে হয়। এই যে বাম সাইডে তাকান, ব্রিজে তাকান, ব্রিজে। এই যে হাত জাগাইছি, হাত জাগাইছি। ওকে ওকে আসেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? গাড়ি কোথায় দেখছেন?
এটা হচ্ছে কানার মাঠ,
তেগুরিয়া।
হ্যাঁ
তেগুরিয়া বলছে? আচ্ছা বসেন, সামনে চলেন। গাড়ি কনফার্ম হইলে কি আজকেই নেবেন?
হ্যাঁ হ্যাঁ আজকে।
মানে এখনই? এখানে এসে জিজ্ঞেস করলে হবে যে কি জিওস্তলা কানার মাঠ।
জিওস্তলা কানার মাঠ।
আচ্ছা আমি রিস্কালা জিজ্ঞেস করি, এটা জিজ্ঞেস করেন তো।
ভাইয়া জিওস্তলা কানার মাঠটা কোন দিকে? বাম পাশে রোড দিয়ে যাবেন। বাম পাশে রোড।
একদম বরাবর। আচ্ছা আচ্ছা।
আজকে আমরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাচ্ছি আমার এক সাবস্ক্রাইবার ভাইয়ের জন্য। এই ভাইটার সাথে আমার কথা হয়েছিল প্রায় 5 থেকে 6 দিন আগে, কিন্তু একটা ব্যাপারে একটু দেরি হয়ে গেছে। ওনার টাকা ম্যানেজ করতে কিছুটা সময় লেগেছে। অনেকের জন্য হয়তো এটা একটা দেরির বিষয়, কিন্তু আমি জানি একটা বাইক কেনা মানে শুধু একটা গাড়ি কেনা না, এটা একটা স্বপ্ন কেনা, একটা লড়াই জেতা। তাই দেরি হলেও সেটা কোনো ব্যাপার না। আসলে যাদের একটা বাইক থাকে তারা বাইকটা বিক্রি করে নতুন একটা নিতে পারে, কিন্তু যারা প্রথমবার বাইক কিনতে আসে তাদের পথটা একটু কঠিন হয়। লাইসেন্স করতে হয়, টাকা জোগাড় করতে হয়, প্রতিটা ধাপে নতুন অভিজ্ঞতা নিতে হয়। এই ভাইটার কষ্টটা আমি বুঝতে পারছি, কারণ উনি নিজের একমাত্র স্মার্টফোনটা বিক্রি করে দিয়েছেন শুধু একটা বাইক কেনার জন্য। ভাইটা আগেও একটা বাইক কিনেছিলেন, কিন্তু দুঃখের বিষয় হলো বাইকটা ওনার পছন্দ হয়নি। উনি না বুঝে শুনে একটা বাইক কিনেছিলেন আর সেটার ফলাফল ভোগান্তি। সেকেন্ড হ্যান্ড বাইক কেনা একটা বড় আর্ট, না জেনে না বুঝে কিনলে আপনাকে ঠকতে হবেই। এই ভাইটা এবার চায় আমি যেন নিজের মতো করে একটা ভালো বাইক কিনে দেই। আর আপনারা জানেন আমি সব সময় এমন বাইক খুঁজি যেটা নিজের জন্য কিনতাম, ঠিক সেটাকেই আপনাদের হাতে তুলে দিতে চাই। হয়তো অনেক কষ্ট করে বাজেটের মধ্যে সীমাবদ্ধ থেকে অনেক কিছু ত্যাগ করে তবুও যখন দিন শেষে একটা ভালো বাইক কাউকে দিতে পারি তখন আমার মনে হয় হ্যাঁ, আমি একটা ভালো কাজ করেছি। আজকে আমরা অনলাইনে কিছু বাইক দেখে রেখেছি যেগুলোর দাম তুলনামূলকভাবে কম, বা বেশি। প্রথমে হাতের বাইকগুলো দেখি, যদি পছন্দ না হয় তাহলে শোরুমে যাব, কারণ শোরুমে তো সবসময় বাইক থাকে। কিন্তু আমার লক্ষ্য হচ্ছে এই ভাইটার কষ্ট যেন সার্থক হয়। চলুন দেখা যাক আজকের বাইকটা আমাদের স্বপ্নে কতটা রং মেশাতে পারে। তো আজকে যেই প্রথম বাইকটা আমরা দেখতে গেলাম, বাইকটা দেখতে অনেকটাই ভালো ছিল। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 18,000 কিলোমিটার চালানো, ওনারা বলতেছেন জেনুইন। গাড়ির বাইরের অবস্থা একদম ফ্রেশ, দুইটা টায়ারই অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড রেডি আছে। কিন্তু সমস্যা শুরু হলো নাম ট্রান্সফার নিয়ে। তিনি বললেন এই মুহূর্তে ট্রান্সফার করে দিতে পারবেন না, সময় লাগবে। আর যেহেতু আমরা হাতের গাড়িটা নিতে চাই, এটা আমার জন্য একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। এরপর আমি বাইকটার ইঞ্জিন চেক করি, দেখি সেখানে কিছু মডিফাই করা নাট বল্টু লাগানো, যা দেখে আমার সন্দেহ হয়। অনেকেই অবশ্য ব্যক্তিগত পছন্দে বাইক মডিফাই করে, কিন্তু আমি একটু গভীরভাবে খেয়াল করলাম আর তখন কিছু দিক সন্দেহজনক মনে হলো। এরপর আমি যখন ইঞ্জিন স্টার্ট দিই, বাইকটার সাউন্ড শুনে আমি একেবারেই সন্তুষ্ট হতে পারলাম না। আপনারাও একবার শোনেন। তখন আমরা সিদ্ধান্ত নিই এই বাইকটা আমরা নেব না। কিন্তু বাইকের মালিক আমাদের বারবার বলছে, ভাই অ্যাডভান্স দিয়ে যান, অন্তত কিছু তো দিন। কিন্তু আমরা তো গাড়ি দেখতে আসছি, পছন্দ হলে পুরোটাই দিয়ে দেব, অ্যাডভান্স কেন দিব? এই কথায় আমাদের সন্দেহ আরো একটু বাড়ে। তখন আমরা ডিসিশন নিলাম এখান থেকে যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব আমাদের জন্যই ভালো। এই ধরনের পরিস্থিতি থেকে আপনাদের জন্য একটা কথা বলি, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে সবকিছু ঠান্ডা মাথায় যাচাই করুন। ইঞ্জিন, সাউন্ড, মালিকানা, ডকুমেন্ট সবকিছু না দেখে টাকার লেনদেন করবেন না। এরপর আমাদের হাতে আরো কিছু বাইক আছে, সেগুলো পুরান ঢাকার দিকেই দেখা হচ্ছে। চলুন পরের গাড়িটা দেখি।
আমার 21-এর মডেল সব জেনুইন হইতে পারে, কিন্তু আমার পছন্দ হয় না, সোজা কথা। পছন্দ না হলে সেই গাড়ি আমি 2 টাকা দিয়ে কিনবো না, 2 লক্ষ টাকা তো দূরের কথা। এখন কোথায় দেখছেন? সদরঘাট? চলেন সদরঘাট আজকে। ওকে ওকে, ওনারা ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই আমরা আসতেছি। এখানে দেখবো, সাইড করে দেন, মানুষজন আসা যাওয়া করে সাইড করে দিলে ভালো হয়।
দেখেন,
ভাই কালার এটা
চালায় দেখবেন, চালায়।
না না, আগে রাখেন রাখেন, একটু দেখি আমি একটু। এটা জায়গা সাইড করেন, এখানে রাখেন না ভাই, ওই জায়গা রাখেন, নাহলে এ মানুষ হাঁটা যাওয়া করে তো সমস্যা হবে। ভাই এটা কি প্রথম মালিক আপনি?
হ্যাঁ, আমার নাম ইসমাইল।
স্মার্ট কার্ড আছে? কোন বিআরটি এটা?
একুরে বিআরটি, 28 সিরিয়াল।
একুরিয়া বিআরটি। আচ্ছা আচ্ছা, এটা কি FI ABS?
FIABS।
এ চলছে কত কিলোমিটার?
চলছে 18,802।
18,000। আগের থেকে এটার ডিস্কটা ভালো আছে, এর চাক্কার কোয়ালিটিটা ভালো আছে আগের থেকে।
হ্যাঁ, ট্যাক্স টোকেনটা আপনার এই যে 27 জুন 26 পর্যন্ত।
মানে ট্যাক্স টোকেনের মেয়াদ এই তো শেষ হয়ে গেছে, প্রায় এক মাসের মতো আছে মনে হয় না? মে,
না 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 না, 26, 26।
ও আচ্ছা 26, সরি আমি 25 ভাবছিলাম। দেখবে একটু, এটার ডিস্ক ভালো আছে, খারাপ না।
আরো দেড়।
চাক্কা এটার আগের থেকে ভালো আছে। ওইটা ছিল আপনার এফআই ডিস্ক, আর এটা হলো আপনার এফআই এবিএস। এটার সাউন্ডটা ভালো ওটার থেকে। অনেকগুলো মাথা কাটা থাকে আবার, এটা কিন্তু মাথাটা কাটা না, এর জন্য সাউন্ডটা কিন্তু স্মুথ, ঠিক আছে? চালানোর জন্য আসছিলাম ভাই, আমার গাড়ি ওই যে ওইটা, আর ভাই তো আছেই।
চালান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সামনের ব্রেক যতটাই হার্ড, পিছনের ব্রেক মনে অতটাই নেয়। গাড়িটা উঁচা মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা, সামনের পিছনের ব্রেক নাই, সামনের ব্রেক আছে। যাই হোক, এই গাড়িটার ব্যাপারে আমি দাম দম কিছু জানি না, কিছু বলা হয় নাই। তবে এটা FI ABS। এটা গাড়ি ভাই ফ্রেশ গাড়ি ভাই, টান দিতে তো ভয় লাগে কারণ ব্রেক একটা আছে। টান দিব দাঁড়ান, একটা টান দিয়ে দেখাই আপনাদের। না, এটা গাড়ির সাউন্ড ফ্রেশ আছে, এই গাড়ির কথা বলে লাভ নেই। এখন উনি দাম দর কী হবে, এই যে কোনোদিন কিন্তু বাগতেছে না। আমি গাড়িটাকে স্লো ভাই, 17তে গাড়ি, এই জন্য আর কি বাগতেছে। যদি এটা অলমোস্ট 30-এ হইতো তাহলে কিন্তু বাগতো না, দেখছেন? এই যে এখন কিন্তু ঠিক আছে, 30-এ আছে, গাড়ি কিন্তু স্মুথ আছে। গাড়ি যদি না চালায় তাহলে বুঝবো না। আর এটা ABS কাজ করে কিনা আমি দেখাই, দেখেন এটা কিন্তু প্রায় 36-এ গাড়ি, এটা জানেন এখানে ব্রেক করে দেখাই, দেখছেন? এটা কিন্তু পিছের ব্রেক ধরি না আমি, শুধু সামনের ব্রেকটা ধরলাম, মানে এটা ABS কাজ করে। আর টানও আছে আপনার সেই না, গাড়ি ফুরফুরা গাড়ি ভাই, ফুরফুরা গাড়ি মানে বুঝছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এখন দাম কত চাই সেটাই দেখার বিষয়। না গাড়ি চালায় মজা পাইছি, কোনো সমস্যা নেই। না না ভাই খান, আমি খান মনে হয় একটু পার্সোনাল কথা বলি, আমরা পার্সোনাল কথা বলি ভাই। গাড়ি এটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, ইঞ্জিনটা অ্যাকুরেট কথা বলতেছে, ঠিক আছে। এমনি আউটলুকে যেমন আপনার এই যে এটা হালকা লাগাইছে চাপের জন্য, এটা কোনো প্রবলেম না। আর এখানে আপনার এই যে দুই একটা ঘষা মাজা আছে, ঠিক আছে, এটা কোনো ইস্যু না যদি আপনি না ধরেন, আমার কাছে ইস্যু না আর কি ভাই, আমি একটা পার্সোনাল কথা বলতেছি, ঠিক আছে। এছাড়া আমি কোনো আপনার ইস্যু খুঁজে পাইতেছি না। এমনি শুধু বাকিটা আমি ইঞ্জিন দেখে দেবো না কোন ধরা হয়েছে কিনা, কারণ এমনি সাউন্ড কোয়ালিটি আপনার গুড আছে ভাই। আলহামদুলিল্লাহ, একটু পরে খাই, আমি একটু কথা বলতেছি, ঠিক আছে।
আচ্ছা
বুঝতে পারছেন যে এমনি কোনো সমস্যা আমি পাইনি। আপনি যদি চালাতে পারেন, পারেন? আচ্ছা, যদি চালান, চালায় দেখতে পারেন আপনার মতো।
না না না, আপনি যেটা বলবেন সেটা ফাইনাল।
100% তো দিতে পারবো না ভাই আপনার আমি, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি তো, সেই হিসাব থেকে আমি বলতেছি, ঠিক আছে। এমনি আপনার ইঞ্জিন কন্ডিশন সাউন্ড খুব ভালো লাগছে ভাইয়া। পিসের ব্রেকটা কিন্তু নাই একদম, ব্রেকটা নাই, আর হর্নটা বাজে না,
ভাই, পিসের ব্রেকটা কি, পিসের ব্রেকটা হইছে আপনার লাস্ট সার্ভিসে ওরা বলছে ভাই এই সার্ভিসটা পর্যন্ত চলবে। আমি সার্ভিস করছি ঈদের শবে আগে।
মানে ব্রেক শেষ হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ, এটা চেঞ্জ করবো, আপনি যদি লাগে আমি ব্রেক শু লাগাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ সামনের টাইম পাইছি, ঠিক আছে, নাহলে আমি আসতে পারছি।
সামনেরটা নিউ,
গাড়িটা ময়লা আছে কারণ আপনার পার্সোনাল গাড়ি তো ভাই, এত ধুইয়া মাইজা রাখে না। শোরুমের গাড়ি তো আপনারা জানেন ধুইয়া টাইয়া একদম পুরো পরিষ্কার করে নতুন করে রাখা দেয়। তো শোরুমের গাড়ির সাথে এই গাড়ির তুলনা হবে না, শুধু এই গাড়ি আপনার ফ্রেশ পাইছেন, কিছু কিছু দিক আপনার দেখতে হবে, ঠিক আছে। সার্ভিস বুক,
আমার যে সার্ভিস বুকে যে 12টা ওদের সার্ভিস আছে সবগুলাই করানো আছে, সার্ভিস বুকও আছে আমার কাছে, বাসায় আছে।
আচ্ছা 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 ঠিক আছে। এটা হলো আপনার 21-এ ম্যানুফ্যাকচার, এটা তার মানে এটা 21-এর গাড়ি ধরতে হবে, ম্যানুফ্যাকচার যেহেতু 21 হয়েছে।
তো 22-এও কি সেম জিনিস, সেম কালার, 2 লাখ
এটা প্রাইস কেমন?
2,10,000।
ঠিক আছে।
বিক্রি করার মতো কত? আপনি 2,50,000 চাইতে পারেন, এটা আপনার অধিকার আছে, আমার কমও বলার অধিকার আছে।
হ্যাঁ, এটাই
এখন সেটাই, এখন বিক্রি কর, আপনি বিক্রি করবেন, আমি কিনবো, একটা দাম দর করেন, যেটা নিতে পারি আপনি বিক্রি করতে পারেন।
এই বাইকটা দেখে আমাদের পছন্দ হয়, তাই শুরু করি দামাদামি। প্রায় অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম একটা ভালো প্রাইসে বাইক নেওয়ার জন্য। বাইকের মালিক প্রথমেই দাম চাইলেন 2,10,000 টাকা, কিন্তু আমাদের বাজেট ছিল 2 লক্ষ টাকা। ভালো হলে আরও হয়তো 5 থেকে 10 হাজার টাকা বাড়ানো যেতে পারে। তবুও আমার চেষ্টা সবসময় একটাই থাকে, আপনার বাজেটের মধ্যে না, বরং তার চেয়েও কমে একটা ভালো বাইক নিয়ে দেওয়ার। অনেক সময় আমি সফল হই, আবার অনেক সময় চেষ্টা করেও পারি না, কিন্তু আমি ছেড়ে দিই না, কারণ এটা শুধু বাইক কেনা না, এটা একটা দায়িত্ব। অনেকক্ষণ দর কষাকষির পরে ওনারা আমাদের ফাইনাল দাম বললেন 1,95,000 টাকা, আর আমি আমার দিক থেকে বললাম 1,75,000 টাকা, কারণ এখনো আমাদের হাতে কিছু বাইক আছে, আমরা আরেকটু ঘুরে দেখতে চাই। তাই সিদ্ধান্ত নিলাম এখান থেকে এবার মিরপুরের উদ্দেশ্যে রওনা দিব। আরো কিছু সম্ভাব্য বাইক লিস্টে আছে, হয়তো পরেরটাই মিলবে সেই বাইক।
ভালো আছেন? যাই মিরপুর যাই গাড়ি কিনতে, এই গাড়ি দেখলাম একটা এদিক দিয়ে।
এখান থেকে আমরা বেরিয়ে প্রায় গুলিস্তান চলে আসি। ঠিক তখনই ভাইয়ের ফোনে একটা কল আসে। কলটা ছিল সেই বাইকের মালিকের, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখে এসেছি। ওই ফোন কলে কিছুটা হলেও আশার আলো দেখতে পাই। মালিকের পক্ষ থেকে একটা ইঙ্গিত আসলো, হয়তো আমাদের বাজেটের কাছাকাছি প্রাইসে বাইকটা দিয়ে দিতে পারে। এরপর যখন ভাই ফোনে বিস্তারিত কথা বলে, তখন মালিক পক্ষ থেকে লাস্ট দাম বলা হয় 1,90,000 টাকা, কিন্তু আমরা তো আগেই বলে দিয়েছি আমাদের দাম 1,75,000 টাকা। আর যেহেতু আমাদের হাতে আরও কিছু বাইক লিস্টে আছে, আমরাও তখন আর খুব একটা আগ্রহ দেখাইনি। এই কথাগুলোর মাঝখানে আমার সাবস্ক্রাইবার ভাই অনেক ভাবনা চিন্তার পর বলল, ভাই যদি 1,80,000 টাকায় ম্যানেজ হয় তাহলে এই গাড়িটা আমরা নিয়ে নিই। শেষ পর্যন্ত মালিক রাজি হয় আর ফাইনাল দাম দাঁড়ায় 1,80,000 টাকা। এখানেই আমি বললাম, ভাই যেহেতু এটা হাতের গাড়ি এবং মালিক নিজেই সামনে আছে, নাম ট্রান্সফারটা আমরা এখনই করে ফেলি, কারণ আমার অভিজ্ঞতায় আমি জানি যত তাড়াতাড়ি মালিকানা বদল করা যায় ভবিষ্যতের ঝামেলা ততই কম। তাই আমি সরাসরি বললাম, ভাই আপনি ডিরেক্ট বিআরটিতে চলে যান, আমরাও আসতেছি, টাকা কাগজপত্র সবকিছু ওখানেই ফাইনাল করব, কারণ বাইক আমরা আগেই দেখে নিয়েছি, এখন আর দেখার কিছু নাই, শুধু কাজটুকু বাকি। তবে একটা বিষয় আমি সবসময় স্পষ্ট করে দিই, গাড়ির কন্ডিশন দেখে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব, কিন্তু নাম ট্রান্সফার বা অন্য কোনো ডকুমেন্টস সংক্রান্ত কাজ আমার দায়িত্ব না। এসব কাজ সময় সাপেক্ষ আর পুরোপুরি মালিক ও ক্রেতার মধ্যকার ব্যাপার। এরপর ভাই আমাকে অনেক অনুরোধ করলো, তাই আমি রাজি হই বিআরটিতে যেতে। মালিকও তখন কাগজপত্র সব রেডি করে নিয়ে বিআরটিতে রওনা দেন। চলুন এবার আমরা দেখব বিআরটিএ পৌঁছানোর পর কি হয় আর গাড়ির মালিকানা কিভাবে হস্তান্তর হয়, সবকিছু ধাপে ধাপে।
RFBL, ঠিক আছে, 7026।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। তো আমরা আসলে বিআরটি এর কাজ কমপ্লিট করলাম, যেহেতু গাড়িটা পছন্দ হয়েছে তো গাড়িটা কিনবো। সো এখানে নাম ট্রান্সফারের জন্য যত যত যা কিছু লাগে সব আমি নিজে থাইকা নিজে দায়িত্বে ভাইয়ের কাছে সব কিছু করে দিলাম। এতক্ষণ ফাইল টাইল সব রেডি করলাম, বিএসবি পর্যন্ত এখন কমপ্লিট হয়েছে, এখন শুধু ভিতরের কাজ বাকি আছে আমার। সো ভিতরের কাজ করব, তো চলেন সেখানে একটু আমরা দেখি কি অবস্থা।
আজকে পুরো সারাদিনই লাগতেছে এই অবস্থা। আমাদের গাড়ি তো মোটামুটি পছন্দ হয়েছে, এখন শুধু কাগজের কাজ বাকি, সেই কাগজটাও বাইরে কমপ্লিট করে দিতেছি আমি। তো চলেন ভিতরে দেখি। ভিতরে অবশ্য ক্যামেরা অ্যালাউ নাই, কারণ আমি ক্যামেরা সব জায়গায় অন করতে পারবো না। ভাই আপনার তো ক্রেতা বিক্রেতা না?
জি ভাই।
গাড়িটা কিনা কি আপনাদের, মানে গাড়িটা তো উনি কিনছে, আপনি তো বিক্রি করছেন, আপনার পজিশনে কি এই গাড়িটা কেমন মানে সার্ভিস দিচ্ছে আপনার, বা আপনি আমাদেরকে কেমন গাড়িটা দিলেন? যে
এইটা ভাই আলহামদুলিল্লাহ আমি বলতে গেলে আমি প্রায় 2.5 বছর ধরে চালাচ্ছি। তো গাড়িটা আমি খুব যত্ন সহকারে চালাচ্ছি, আপনারা দেখলেই বুঝবেন। তো গাড়িটা মোটামুটি অনেক ফ্রেশ আছে, আমি একেবারে নিউ নিছি। তো গাড়িটা চালায় খুব কমফোর্টেবল আলহামদুলিল্লাহ। গাড়িটা ভাই যে নিচে ইনশাল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দেবো ভাই, চালায় শান্তি পাবে গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা না, আর ভাই আপনি কি কিনা স্যাটিসফাই? আপনার কি মনে হয় দাম দর থেকে সবকিছু মিলাই আপনার কাছে স্যাটিসফাই?
আমি কিনে ভাই আলহামদুলিল্লাহ স্যাটিসফাই, সব কিছু পারফেক্ট, সব কিছু।
বাইরে তো আর ভালো মনে হচ্ছে গাড়িটা নিলাম, হ্যাঁ, শুধু গাড়ি না, গাড়ির সাথে গাড়ির মালিককে ভালো লাগতে হবে আমার কাছে যেটা মনে হয়। আর আমার কাছে যে আসতে কোনো সমস্যা, কোনো স্যাটিসফাই আছেন সবকিছু নিয়ে, কোনো অভিযোগ আছে? থাকলে বলতে পারেন ভাই, এটা কোনো এই না, ঠিক আছে সবকিছু ওকে।
না না, কোনো অভিযোগ নেই আলহামদুলিল্লাহ।
আর আমাদের পাশে কিন্তু আরেকটা ভাই আসছিল, এই সারাদিন ছিল, আপনার কোনো রিভিউ দেওয়ার মতো আছে কিছু ভাই?
রিভিউ দেখে আসে বড় ভাইয়ের বাইক, আলহামদুলিল্লাহ আমি জানি ভালো, আমিও চালাই মাঝে মধ্যে, অনেক ভালো রিভিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সার্ভিস ওয়ারেন্টি বুক, ঠিক আছে। আর এইখানে আছে হলো শোরুমের ক্যাশ মেমো, ঠিক আছে।
শোরুম ফাইল
যে আমি এই বাইকটা কিনছি 2,57,950 টাকা দিয়ে, ঠিক আছে।
950 টাকা। আচ্ছা
হলো এই যে আরেকটা এক্সট্রা চাবি, যেটা চাবি, আর এটা চাবি
চাবি, আর চাবিটা দেখি ভাই একটু। ওয়াও, একটা চাবি পুরো ব্র্যান্ড নিউ, আর একটা চাবি হলো কিছুদিন ইউজ করছে তার প্রমাণ। গাড়িটা চলছে কতগুলো? 18,000।
18,000 জেনুইন।
জেনেন তো, সার্ভিস বুক তো পাইছি আমরা, তা তো কোনো কথা নেই।
হ্যাঁ, আর প্রত্যেকটা সার্ভিস নেওয়া আছে, একটা সার্ভিস মিস নাই।
আচ্ছা, ট্যাক্স টোকেন মেয়াদ হলো কত? 26 পর্যন্ত না? 26শে জুন পর্যন্ত। তেল আছে, চলবো, নিয়ে যেতে পারবো,
তেল আছে, হ্যাঁ। তুমি ধানমন্ডি যাও, ধানমন্ডি কেন মা আপ ডাউন করতে পারবো, ওই তেল আছে।
লাগা দেন। মানে 500 টাকা তেল আছে, আছে।
হ্যাঁ, 500 টাকার কি।
আচ্ছা, 500 টাকার বোনাস। এটা কিন্তু এই যে, এটা কিন্তু গাড়ির কোনো সমস্যা নেই, এটা একটা গাড়ির প্লাস্টিক আর কি, ওটা হলে পুরো ফ্রেশ, ঠিক আছে। অনেকে বলতে হয়তো ভাবতে পারে যে এটা মানে গাড়ি ময়লা টলা।
সব কাজ শেষ হওয়ার পর টাকা পয়সা কাগজপত্র সব লেনদেন আমরা পরিপূর্ণভাবে শেষ করি। একটা স্বস্তির নিঃশ্বাস পড়ে, কারণ এই ভাইয়ের মুখের হাসিটা যেন আমাদের সারা দিনের পরিশ্রমের আসল পুরস্কার। আর এরপর খেয়াল করলাম আমাদের কেউই দুপুরে এখন পর্যন্ত খাওয়া হয়নি, তাই আমরা সবাই একসাথে লাঞ্চটাও করে নিলাম। যেন একটা বন্ধুত্ব, একটা বিশ্বাসের জায়গা থেকে শুরু হওয়া যাত্রার শেষ হলো একটা গল্প, একটা স্মৃতি হয়ে।
আজকে এই ভাইকে বাইকটা কিনে দিতে পেরে আমি সত্যিই অনেক খুশি। আর ভাইয়ের চোখে মুখে যে খুশির ঝিলিক ছিল তা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি সবসময় চাই আপনাদের পাশে থেকে আপনাদের স্বপ্ন পূরণের ছায়া হতে, আর যদি সেটা একটু হলেও পারি তবে আমার নিজের মনেও একটা অদ্ভুত শান্তি কাজ করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এই জার্নিটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভাইয়ের নতুন কোনো স্বপ্ন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।